নমস্কার, Family Ranna Ghar থেকে পুষ্প। আমি আজকে আপনাদের পটল চিংড়ি করে দেখাচ্ছি। পটলগুলোকে দেখুন এইভাবে কেটে আমি আগের থেকে ভেজে রেখে দিয়েছি। আর এই দেখুন আলুগুলোকেও এইভাবে কেটে আমি ভেজে রেখে দিয়েছি ভালো করে লাল করে। এখানে দেখুন চিংড়ি মাছ কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আছে গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লাগছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে গরম মশলা। আমি কড়াইতে তেল দিলাম। আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেবো। এবার একটু চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। অবশ্যই আমি কালারের জন্য তেলের মধ্যে একটু চিনি দেবো। গোটা জিরে ফোড়ন দিচ্ছি আমি। এতে আছে কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট আছে, দিয়ে দিলাম। আমি রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম বাটা। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখুন গরম জল হচ্ছে, আমি একটু গরম জল দিচ্ছি সামান্য হালকা।
আমি দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, এখানে ভেজে রাখা আলু আর পটলটা আছে দিয়ে দেবো এর মধ্যে। আবার সামান্য একটু গরম জল দিচ্ছি আমি। মশলাটা খুব ভালো করে কষতে হয়। প্রচুর ভ্যাবসা গরম পড়েছে, হাঁপিয়ে যাচ্ছি রান্না করতে, কিন্তু রান্নাটা করতেই হবে, পেট শুনবে না। এখন কিন্তু আমি এতে চিংড়ি মাছ দেবো না, আলুটা সিদ্ধ হয়ে যাবে তারপর চিংড়ি মাছটা দেবো। আমি এতে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকাটা খুলবো, খুলে এর মধ্যে দেখুন একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আলু হাফ সিদ্ধ হয়েছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ দিয়ে আর একটু ঢাকা দেবো। ঢাকাটা খুলছি আমি। আলু সিদ্ধ হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা অ্যাড করলাম, ফ্রেশ ক্রিম অ্যাড করছি। অবশ্যই সামান্য একটু ঘি দেবো। পটল চিংড়ি কমপ্লিট আমার রান্না। আমি নামিয়ে দিলাম। দেখুন আমার পটল চিংড়ি রান্না কমপ্লিট। আমার এই পটল চিংড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, রান্না করে খেয়ে দেখবেন। তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমি আপনাদের একটু খেয়ে দেখাই রান্নাটা কেমন হলো। আমি নিজে বলবো না, আপনারা নিজেরা রান্না করুন, করে খেয়ে দেখুন কীরকম লাগে। অবশ্যই আপনারা আমার রান্নাঘরে এসে খেয়ে যাবেন, আপনাদের নেমন্তন্ন করছি। খুব সুন্দর হয়েছে কিন্তু, আমি নিজে বলছি, এবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন।